আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 3 তারিখ থেকে অর্থাৎ 3 জুলাই 2024 থেকে যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন অনুষ্ঠিত হতে যাচ্ছে ষষ্ঠ থেকে নবম শ্রেণী, এই সময়ে আমরা যে রুটিনে দেখেছি অনেকগুলো বিরতি দিয়ে দিয়ে একটা একটা করে পরীক্ষা, অর্থাৎ 3 তারিখে শুরু হবে এবং 30 তারিখে গিয়ে শেষ হবে। তো এর মাঝে যে দিনগুলি যাচ্ছে সেই দিনগুলিতে ক্লাস পরিচালনা কেমন হবে এই নিয়ে নানাজনের নানা মত। তো আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী থেকে শুরু করে অভিভাবক, শিক্ষক মণ্ডলী সকলেই অনেকেই জানেন না, তো আমি আজকে এই বিষয়টা ক্লিয়ার করব। আমি এখানে দেখেন, আমি একটা মাউশি থেকে যে নোটিশ দেওয়া হয়েছিল আসলে সেটা দেখলে আমাদের বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। আমি এখানে ওপেন করে রেখেছি। এখানে যে 3 নম্বর পয়েন্টটা লেখা আছে, এখানে স্পষ্ট করে লেখা আছে, এইটা একটু আপনারা দেখলেই ক্লিয়ার হয়ে যাবেন। বলা হয়েছে দেখেন, মূল্যায়ন কার্যক্রম চলাকালীন অর্থাৎ 3/7/2024 থেকে 30/7/2024 পর্যন্ত নির্দিষ্ট দিবসে মূল্যায়ন কার্যক্রম ব্যতীত ষষ্ঠ থেকে নবম শ্রেণীর কোনো শ্রেণী কার্যক্রম পরিচালনা করা যাবে না। তাহলে আমরা এখান থেকে স্পষ্ট এইটাই ধারণা পেলাম যে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর পরীক্ষা অর্থাৎ সামষ্টিক মূল্যায়ন, যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন চলবে, এর মাঝের দিনগুলোতে তাদের মূলত ছুটি থাকবে। শুধু তাদের মূল্যায়ন হবে যে তারিখগুলোতে, সেই দিন তাদের স্কুল হবে, বাকি দিনগুলো কিন্তু ছুটি থাকবে। যেহেতু শ্রেণী কার্যক্রম পরিচালনা করা যাবে না, তাহলে তাদের এমনি এমনি স্কুলে গিয়ে কোনো লাভ নেই। তবে হ্যাঁ, এখানে দশম শ্রেণীর কিন্তু কথা বলা হয় নাই। দশম শ্রেণীর যেহেতু প্রাক নির্বাচনী পরীক্ষা হয়ে গেছে, সুতরাং তাদের যথারীতি ক্লাস হবে দিনগুলোতে এবং বাকি শ্রেণীগুলো যেদিন রুটিনে পরীক্ষা নেই বা মূল্যায়নের ডেট নেই সেই দিনগুলোতে তাদের ছুটি থাকবে। তো আশা করি বিষয়টি ক্লিয়ার হলো সবার। এরপরে অন্য কোনো বিষয় নিয়ে আসবো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।